নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজকের ক্লাসে আমি ক্লাস 12 অর্থাৎ দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় সেমিস্টারের পলিটিক্যাল সায়েন্সের সবথেকে বেস্ট বই কোনটা সেটা আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। এখানে আমি তোমাদের রায় মার্টিন, ছায়া প্রকাশনী, পারুল প্রকাশনী এবং সাঁতরা প্রকাশনীর বইগুলোর রিভিউ তোমাদের দেব। বইগুলো কীরকম অভিনবত্ব তোমাদের জন্য নিয়ে এসেছে, কোন বইটা কোন দিক থেকে ভালো, আমি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কারণ আজকের ভিডিও ভীষণ তথ্যপূর্ণ। তোমরা বই কেনার আগে অবশ্যই কিন্তু এই ভিডিওটি দেখে তারপরে কেনো, কারণ এক একটা বই এক এক দিক থেকে অভিনব। তোমাদের কোন দিকটা বেশি প্রয়োজন সেটা জেনে নিয়েই তোমরা তবে বই কেনো। তো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, প্রথমেই যে বইটি নিয়ে আলোচনা করব সেটা এখন বেশ একটি জনপ্রিয় টেক্সট বুক, সেটা হচ্ছে আমাদের রায় মার্টিনের। রায় মার্টিনের এই যে বইটি সেটি এখন স্টুডেন্টদের কাছে বেশ জনপ্রিয় একটি বই। দেখো, বইটির ফ্রন্ট পেজটা এটা করা হয়েছে এবং এখানে লেখা আছে ফ্রি 60-60 MCQ বুক, অর্থাৎ তোমরা এই টেক্সট বইটা যদি কেনো তাহলে তার সাথে একটা 60-60 MCQ বুক বলে একটি শর্ট কোশ্চেনের বই তোমাদের সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এই বইটি এখন ছাত্রছাত্রীদের কাছে বেশ জনপ্রিয় হয়ে গেছে এবং এই বইটি ডক্টর দেবব্রত সিংহের লেখা। তোমরা জানো নিশ্চয়ই যে উনি একজন বিখ্যাত একজন লেখক এবং ওনার লেখা আমরা আগেও পড়েছি। তো এই দেবব্রত সিংহের লেখা রায়মার্টিন যে প্রকাশনী, তার এই বইটির যে মূল্য করেছে, দেখো দাম 220 টাকা, দাম করেছে 220 টাকা। বইটি একদম নতুন, ফেব্রুয়ারি 2025-এর নতুন সংস্করণ হয়েছে এবং নতুন সিলেবাসের ভিত্তিতে নতুন সংস্করণ করেছে। বইটি দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। এখানে সূচিপত্র, এছাড়া এখানে তোমাদের ইউনিট ওয়াইজ টোটাল তোমাদের কি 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 টপিক তোমাদের পড়তে হবে সেগুলো ইউনিট ওয়াইজ দেওয়া আছে এবং এখানে তোমাদের মার্কস ডিভিশনটাও দেওয়া আছে, এখানে তোমাদেরটাও দেওয়া আছে। দেখো, এই যে মার্কস ডিভিশনটা দেওয়া আছে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেগুলো এখানে পরিষ্কার লিখে দেওয়া আছে। এখানে সূচিপত্র আছে, এখানে তোমাদের কি কি প্রজেক্ট করতে হবে সেটা সম্পর্কেও এখানে আলোচনা করা আছে। এবার দেখো, এটা টেক্সট বুক, এটা রায় মার্টিনের যে টেক্সট বুক সেটা সম্পর্কে আমি বলছি। দেখো টেক্সট বুকটা খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং যেভাবে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কালো কালিতে বোল্ড অক্ষরে করে দেওয়া হয়েছে, খুব ডিটেলে বিস্তারিতভাবে এখানে টপিকগুলো এখানে আলোচনা করা হয়েছে এবং টুকরো কথা অংশে গুরুত্বপূর্ণ কিছু তথ্যকে এখানে হাইলাইট করে দেওয়া হয়েছে টুকরো কথা বলে। দেখো যেখানেও আছে এখানেও আছে টুকরো কথা, এই টুকরো কথা বলে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এখানে হাইলাইট করে দেওয়া হয়েছে স্টুডেন্টদের পড়ার সুবিধার্থে। বিভিন্ন ছবি দিয়ে, লোগো দিয়ে বইটাকে বেশ স্টুডেন্টদের কাছে আকর্ষণীয় করার চেষ্টা করা হয়েছে। বইটির যদি অনুশীলনীতে চলে যাই তাহলে দেখতে পাবো এই বইয়ের অনুশীলনী এখানে দেওয়া নেই। এই যে টেক্সট বুক তার অনুশীলনী এখানে দেওয়া নেই। ডিটেলে এখানে শুধুমাত্র বিস্তারিতভাবে আলোচনা করে দেওয়া হয়েছে। এই রায় মার্টিনের যে টেক্সট বুক, সেই টেক্সট বুকে এখানে কোনো অনুশীলনী দেওয়া নেই। অর্থাৎ যেখানে আমরা দেখি যে অধ্যায়ের পিছনে যে প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা থাকে, সেই প্রশ্ন উত্তর এখানে কিন্তু দেওয়া নেই। সেই প্রশ্ন উত্তরগুলো আমরা কোথায় পাবো? এই বইয়ের সাথে রাষ্ট্রবিজ্ঞান, এই যে রায় মার্টিনের এই বইটির সাথে যে বই, এই 60-60 বলে যে বইটা আমাদের ফ্রিতে দেওয়া হচ্ছে, বিনামূল্যে দেওয়া হচ্ছে, সেই বইটিতে প্রায় 3000 প্রশ্ন আছে। এই 3000 প্রশ্ন সমৃদ্ধ এই বইটিতে আমরা সমস্ত এমসিকিউ প্রশ্ন উত্তর পেয়ে যাব। দেখো এখানে বিভিন্ন এমসিকিউ প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে অধ্যায়ভিত্তিকভাবে প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে, শূন্যস্থান পূরণ, এমসিকিউ প্রশ্ন, বিভিন্ন বিভিন্ন ধর্মী এখানে এমসিকিউ প্রশ্ন আলোচনা করছে। শুধুমাত্র মানে মাল্টিপল চয়েস প্রশ্ন শুধু একরকমই নয়, বিভিন্ন রকমের শূন্যস্থান পূরণ আছে, স্তম্ভ মিলন আছে, ঘটনাক্রম অনুযায়ী সাজানোর যে ব্যাপারটা সেটা এখানে আছে, ঠিক ভুল নির্ণয় করা, অনেক প্রশ্ন উত্তরই এখানে আমরা দেখতে পাচ্ছি, বিবৃতির সাথে মানানসই উত্তরটা খুঁজে বার করা। এবং এই বইটার যেটা আমার মানে বিশেষত্ব, যেটা আমাকে এই বইটির প্রতি বারবার মনোযোগ দিতে সাহায্য করে এবং স্টুডেন্টরাও এই কারণেই হয়তো পছন্দ করে, বইটি স্টুডেন্টদের জন্য খুব উপযোগী। তার কারণ হচ্ছে বইটিতে উত্তরগুলো এখানেই একদম পরিষ্কারভাবে ব্লু কালি দিয়ে হাইলাইট করে দেওয়া হয়েছে, অর্থাৎ উত্তরগুলো পিছন থেকে খুঁজে লিখতে হবে না, এখানেই হাইলাইট করে দেওয়া হয়েছে। এই বইটি স্টুডেন্টদের জন্য বেশ উপযোগী, তবে তথ্যগুলো সঠিক কিনা সেটা একটু যাচাই করে দেখে নিতে হবে। এবং এই বইয়ের শেষে যদি আমরা দেখি, এখানে প্রজেক্ট সম্পর্কে আলোচনা করা হয়েছে, প্রজেক্ট করে দেওয়া আছে, প্রজেক্টের জন্য এই বইটি হেল্পফুল। এবং তার সাথে আমরা দেখতে পাচ্ছি যে দুটো প্রজেক্ট আছে, দেখো স্থানীয় স্তরে মহিলাদের রাজনীতিতে অংশগ্রহণ, এই প্রজেক্টটিও এখানে করে দেওয়া আছে। এবং তার সাথে মডেল কোয়েশ্চেন পেপার আলোচনা করা আছে। Model question paper semester 3 set number 1, এখানে বেশ কয়েকটি সেট আছে, সেট নম্বর 2 এবং সেট নাম্বার 3, এই কয়েকটা অর্থাৎ 3টে কি 4টে সেট এখানে আছে। তো উত্তরও করে দেওয়া আছে, তোমরা প্র্যাকটিসও করতে পারবে এখান থেকে। তো ওভারঅল যদি আমি দেখি, রায় মার্টিনের এই বইটিকে 10-এ 10 দেওয়া যেতে পারে। রায় মার্টিনের এই বইটি, যেটা টেক্সট বুকের সাথে 60-60 বলে একটি এমসিকিউ প্রশ্নের বই যেটা বিনামূল্যে দেওয়া হচ্ছে, তো এই বইটাকে আমরা 10 আউট অফ 10 দিতে পারি। এরপরে আমরা যে বইটি নিয়ে আলোচনা করব, তাহলে রায় মার্টিন সম্পর্কে আমাদের স্টুডেন্টদের কাছে আশা করি সমস্ত ডাউট ক্লিয়ার। এরপরে আমরা যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের বেশ একটি অথেন্টিক বই এবং যেটা আমাদের স্টুডেন্ট টিচার সকলের কাছেই ভীষণ একটি নির্ভরশীল বই, সেটা নিমাই প্রামাণিকের ছায়া প্রকাশনী থেকে প্রকাশিত ক্লাস 12-এর সেমিস্টার 3 এর নতুন সিলেবাস ভিত্তিক বই। বইটি দেখো, বইটির দাম করেছে 220 টাকা, 220 টাকা দাম। এবং বইটি নতুন সিলেবাস সংস্করণের ভিত্তিতে এটা মুদ্রিত হয়েছে 2025 সালের মার্চ মাসে। একদম নতুন, খুব নতুন বইটি, একদম নতুন সিলেবাস ভিত্তিক, 220 টাকা এর দাম। এখানে তোমরা দেখে নাও, এখানে টপিক ওয়াইজ আমাদের পুরো সিলেবাসটা ক্লাস 12-এর সেমিস্টার 3 এর সিলেবাসটা ডিসকাস করা আছে এবং তার সাথে এখানে কোয়েশ্চেন প্যাটার্ন দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কোয়েশ্চেন প্যাটার্নও এখানে ডিসকাস করা আছে। বইটি প্রতি বছরের মতন এবছরও বেশ সুন্দরভাবে একদম অধ্যায়ভিত্তিকভাবে এবং তার সাথে সাথে এই বইটির যে বিশেষত বোল্ড অক্ষরে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো এখানে সবসময় হাইলাইট করে দেওয়া থাকে। এবং তার সাথে সাথে এবছর এই বইটির যে আরও একটা গুরুত্বপূর্ণ দিক সেটা হচ্ছে যে এখানে তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন শর্ট ফর্ম আছে, সেগুলো এখানে তার পূর্ণ নেম বা ফুল নেমগুলো এখানে ডিসকাস করে দেওয়া হয়েছে, যেটা এমসিকিউ প্যাটার্নের কোয়েশ্চেনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এগুলো তোমাদের ভীষণভাবে সাহায্য করবে। এক জায়গায় লেখা আছে, সেক্ষেত্রে তোমরা সহজেই এই বইটি থেকে এই শর্ট ফর্মগুলো তোমরা মুখস্থ করে নিতে পারবে।
বিস্তারিতভাবে সুন্দরভাবে এখানে সমস্ত কিছু ডিটেলসে আলোচনা করা হয়েছে। এ প্রসঙ্গে আমাদের বিশেষ কিছু বলার নেই। এটা খুব সুন্দর একটি অথেন্টিক বই, নির্ভরযোগ্য স্টুডেন্ট এবং টিচার উভয়ের জন্যই। এই বইটিতে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়কে ব্ল্যাক কালিতে পয়েন্ট আকারে এখানে হাইলাইট করে দেওয়া হয়েছে, যেটা খুব সহজেই এখান থেকে শর্ট কোশ্চেনগুলোকে বের করে নেওয়া যায় সহজেই। কোনো রকম শর্ট কোশ্চেনের সহায়ক কোনো বই ছাড়াই স্টুডেন্টরা সহজেই এই বইটাকে কিন্তু তারা ব্যবহার করতে পারে এবং এই বইটা থেকে তারা প্রশ্ন উত্তরগুলো করে ফেলতে পারে। তোমাদের একটু বইটা দেখো তোমরা, বোল্ড অক্ষরে লেখা আছে, প্রত্যেকটা ইম্পর্ট্যান্ট জিনিসগুলোকে একদম সুন্দর করে এখানে হাইলাইট করে দেওয়া হয়েছে। এরপরে যদি আমরা আসি অনুশীলনী, অনুশীলনীতে প্রচুর প্রশ্ন, প্রচুর প্রশ্ন আছে অনুশীলনীতে। দেখো প্রতিটি প্রশ্নের মান 1, এমসিকিউ প্যাটার্নের যে প্রশ্ন, এখানে প্রচুর প্রশ্ন আছে, দেখতে পাচ্ছ তোমরা, প্রচুর প্রশ্ন আছে, প্রচুর প্রশ্ন, অনেক প্রশ্ন এবং অনেক ধরনের প্রশ্ন এখানে আছে। দেখতে পাচ্ছ কলাম ম্যাচিং, সমস্ত প্রশ্নগুলো এখানে করে দেওয়া আছে। দেখো ইউনিট 2টা আমরা দেখছি, প্রত্যেকটা চ্যাপ্টারই সুন্দরভাবে বিস্তারিতভাবে ডিটেলসে আলোচনা করা হয়েছে। এবার যদি আমরা বইয়ের একদম শেষের দিকে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো এই যে বইটির একদম শেষে গেলে আমরা দেখতে পাবো এখানেও মডেল কোয়েশ্চেন পেপার দেওয়া আছে, মডেল কোয়েশ্চেন পেপার দেওয়া আছে। দেখো তোমরা এখান থেকে প্র্যাকটিস করতে পারবে এবং মডেল কোয়েশ্চেন পেপারের জন্য একটা সেট করে দেওয়া হয়েছে। এখান থেকে তোমরা এই সেটটা তোমরা কপি করে নিয়ে একটা জেরক্স করে নিয়ে তোমরা বারবার পরীক্ষা দিতে পারবে। খুব ভালো এটা করেছে। সেট 2 মানে তুমি মডেল কোয়েশ্চেন পেপারটা, পেপার 1-এর যে টেস্টটা তুমি এখানে দিতে পারবে। Model question paper set number 2, তার প্রশ্নপত্রটা দেখে নাও, তারও প্রশ্নের উত্তরটা এখানে দিতে পারবে। এবং এই বইটির একটা অন্যতম বিশেষত্ব হলো এই বইটিতে প্রতিটা অধ্যায়ের শেষে যে অনুশীলনীগুলো এখানে আলোচনা করা হয়েছে সেই অনুশীলনীর উত্তরগুলো উত্তরমালা বলে অধ্যায়ভিত্তিকভাবে এখানে আলোচনা করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ তোমরা নিশ্চয়ই।
দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর্বে আন্তর্জাতিক সম্পর্ক, অর্থাৎ প্রথম অধ্যায়ে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নের উত্তরগুলো এখানে কিন্তু আলোচনা করে দেওয়া হয়েছে। এই বিষয়টা স্টুডেন্টদের ভীষণভাবে হেল্প করবে, কারণ হচ্ছে শর্ট কোশ্চেনের বই ছাড়াও স্টুডেন্টরা এই বইটা কিনলেও কিন্তু তারা অনেক প্রশ্ন এখান থেকে পেয়ে যাবে যেগুলোর উত্তর করে দেওয়া আছে। তবে তুলনামূলকভাবে রায় মার্টিনের বইটিতে এর থেকে অনেক বেশি প্রশ্ন আছে, ছায়া প্রকাশনীর বইটিতে এর থেকে অনেক কম প্রশ্ন আছে, কিন্তু তোমরা উত্তরগুলো এখান থেকে পেয়ে যাবে। যে কটি প্রশ্ন আছে তার উত্তর কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। তবে এইখানের প্রশ্ন যেগুলো থাকে সেগুলো বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্টুডেন্টদের জন্য বেশ উপযোগী। তো এই উত্তরমালা পার্টটা অন্যান্য বই থেকে এই বইটাকে একটু ভিন্ন মাত্রা দিয়েছে। উত্তরমালা পার্টে একদম চ্যাপ্টার ওয়াইজ উত্তরগুলো করে দেওয়া আছে। এই বইটার এই জিনিসটাই অন্য বইগুলো থেকে এটাকে একটা আলাদা গুরুত্ব দিয়েছে। 220 টাকায় এই বইটি টেক্সট বুক হিসাবে খুব ভালো একটি বই। এটাকেও আমরা 10-এ 10 বা 9 দিতে পারি, 10 বা 9 দিতে পারি। যেহেতু প্রজেক্ট নেই, এখানে প্রজেক্টটা যেহেতু ডিসকাস করা হয়নি, তাই 10-এ 10 না দিয়ে 10-এ 9 দেওয়াটাই মনে হয় আমার কাছে এটাই ঠিক। এরপরে যে বইটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পারুল প্রকাশনীর একটি বই, যেটি অধ্যাপক ইমন কল্যাণ লাহিড়ীর লেখা এই বই। এটির নাম হচ্ছে প্রারম্ভিক রাষ্ট্রবিজ্ঞান সেমিস্টার 3 দ্বাদশ শ্রেণী, পারুল প্রকাশনীর একটি বই, ইমন কল্যাণ লাহিড়ীর লেখা। তো এই বইটিরও দাম দেখো 220 টাকা, এই বইটিরও দাম 220 টাকা এবং এই বইটিও মুদ্রিত হয়েছে ফেব্রুয়ারি 2025-এ, ফেব্রুয়ারি 2025-এ এই বইটি মুদ্রিত হয়েছে। দেখো, এই বইটিতেও এখানে সেমিস্টার 3 এর সম্পূর্ণ সিলেবাস একদম দেওয়া আছে। টোটাল 40 নাম্বারের যে তোমাদের সেমিস্টার 3 এর পরীক্ষা হবে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেগুলো ডিটেলস এখানে আলোচনা করা আছে। এছাড়া বাংলাতে এখানে এই জিনিসটা খুব ভালো করেছে এই বইটায়, সূচিপত্রে শুধুমাত্র ইউনিটগুলো দিয়ে ছেড়ে দেয়নি, ইউনিটের ভিতরে আমাদের কি কি সাব ইউনিট পড়তে হবে, যেমন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময় আন্তর্জাতিক সম্পর্ক, এই ইউনিটের ভেতরে আমাদের কি কি সাব ইউনিট পড়তে হবে, ঠান্ডা যুদ্ধের যুগ, ঠান্ডা যুদ্ধের সময় প্রধান ঘটনা, প্রভাব, সমাপ্তি, দ্বিতীয় দ্বিমেরু বিশ্ব, দ্বিমেরু বিশ্বের উৎপত্তি, বৈশিষ্ট্য। অর্থাৎ এই বইটা একটু অন্য বইগুলো থেকে আলাদা হয়ে গেছে এখানেই যে এরা ইউনিটগুলোকে সাব ইউনিটে ভাগ করে স্টুডেন্টদের সাথে রিপ্রেজেন্ট করেছে। তো এটা খুব ভালো একটা দিক, স্টুডেন্টদের পড়তে সুবিধা হবে, তারা বুঝতে পারবে যে কোন পার্টটা পড়া হলো, কোন পার্টটা এখানে আলোচনা করা আছে, সহজেই এটা বুঝতে পারবে। এ বিষয়টা খুব ভালো এই বইয়ের।
দেখো, এই বইটিও বেশ সুন্দরভাবে এর উপস্থাপনাটা খুব সুন্দর, ছবি দিয়ে বইটিকে আকর্ষণীয় করা হয়েছে এবং বইটি ভীষণ একটি তথ্য সমৃদ্ধ বই আমি দেখেছি এবং বইটিতে বেশ সুন্দরভাবে ছক করে করে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এখানে উপস্থাপন করা হয়েছে। খুব সুন্দর ছক করে করে ছকের মধ্য দিয়ে এরকম আলাদা একটা পার্ট করে করে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া এখানে বেশ কিছু ছোট ছোট প্রশ্ন, সেগুলোকে মানে একটা ইউনিট, একটা সাব ইউনিট পড়ার পর সেই সাব ইউনিট থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে ছোট ছোট করে দিয়ে দেওয়া হয়েছে উত্তর সহ। এই বিষয়টা খুব সুন্দর বইটার এই উপস্থাপনাটা, যে একটা সাব ইউনিট পড়ার পর স্টুডেন্টরা সেখান থেকে কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন পেতে পারে সেগুলো এখানে আলোচনা করে দেওয়া আছে। অর্থাৎ এটা স্টুডেন্টদের জন্য বেশ উপযোগী। স্টুডেন্টরা উপলব্ধি করতে পারবে যে তার কত দূর হলো পড়া, একটা গোটা চ্যাপ্টারের মধ্যে তার কতটুকু পড়া হয়েছে সেটা সে উপলব্ধি করতে পারবে এখান থেকে। বইটাতে প্রত্যেকটা ক্ষেত্রেই খুব সুন্দর এইভাবে আলাদা আলাদা পার্ট করে করে গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে আলাদা করে এখানে উপস্থাপন করে দেওয়া হয়েছে। চার্ট মডেলে পূর্ণ, চার্ট এবং মডেল না সরি চার্ট বা তালিকা যাই বলো, হ্যাঁ, সেগুলোই পূর্ণ একটি বই। খুব সুন্দরভাবে সাল তারিখগুলো উল্লেখ করে দিয়ে, এটা ভীষণ ইউনিক লেগেছে আমার। যে বইগুলো আমি এখনও পর্যন্ত একটি বইতেও এটা দেখিনি, যেখানে এই যে পরিকল্পনাগুলো কবে গৃহীত হয়েছে, কোন দেশ গ্রহণ করেছে, কত সালে এবং গ্রহণের উদ্দেশ্য কী ছিল। অর্থাৎ বড় প্রশ্নগুলো না পড়েও স্টুডেন্টরা, মানে বড় যে পার্টগুলো থাকে সেগুলো না পড়লেও এক ঝলকে স্টুডেন্টরা এখান থেকেই কিন্তু তাদের গুরুত্বপূর্ণ জিনিসগুলো পেয়ে যাবে। খুব ভালো করেছে বইটা, ইউনিট ওয়াইজ প্রত্যেকটা ক্ষেত্রে সাব ইউনিট ওয়াইজ প্রশ্নগুলোর উল্লেখ করে দিয়েছে। খুব ভালো একটা গুরুত্বপূর্ণ সুন্দর একটা উপস্থাপনা করেছে, ছবি দিয়ে ভীষণ ভালো করেছে। এক্ষেত্রে বিভিন্ন রাষ্ট্র দার্শনিক তাত্ত্বিকদের চিনতে সাহায্য হবে স্টুডেন্টদের। এছাড়া এর যদি অনুশীলনীতে চলে যাই, অনুশীলনীতেও প্রচুর প্রশ্ন আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমার একটা স্টুডেন্টের বই, তো সেও পড়ে রেখেছে। অনুশীলনীর উত্তরমালাগুলো থেকে অনেক প্রশ্ন সে রেডি করে রেখেছে। তোমরাও এই প্রশ্নগুলো যেহেতু উত্তর দেওয়া আছে, উত্তরগুলো করে দেওয়া আছে, এখান থেকে দাগ দিয়ে সহজেই পড়তে পারবে। এবং প্রশ্নগুলোর সংখ্যা বেশ অনেক, প্রশ্নগুলোর সংখ্যা বেশ অনেক। সুতরাং তোমরা এভাবেও কিন্তু এই বইটিও কিন্তু তোমরা অ্যাজ আ রেফারেন্স বুক হিসাবে ব্যবহার করতে পারো। ছবি, মডেল, তালিকা, মানে ছবি, তালিকা এবং বিভিন্ন বক্স করে করে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোকে, গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এক জায়গায় উপস্থাপন করা, ইউনিট ওয়াইজ প্রশ্ন উপস্থাপন করা এই বইটির একটা অভিনবত্ব। আর এই বইটির শেষে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো এখানেও নমুনা প্রশ্নপত্র আছে, এখানেও নমুনা প্রশ্নপত্র আছে। নমুনা প্রশ্নপত্রের বেশ কয়েকটি সেট এখানে আছে এবং এর দেখো যে উত্তরগুলো করে দেওয়া আছে, এই যে উত্তরগুলো এখানে করে দেওয়া আছে, প্রত্যেকটা ক্ষেত্রে উত্তর করে দেওয়া আছে। এটা একটা ভালো জিনিস, স্টুডেন্টদের বেশি ঘাঁটাঘাঁটি করতে হবে না, উত্তরগুলো করে দেওয়া আছে, স্টুডেন্টরা সহজেই পড়ে ফেলতে পারবে নমুনা প্রশ্নপত্রগুলো, কারণ নমুনা প্রশ্নপত্রগুলো তো খুব গুরুত্বপূর্ণ হয়। এছাড়া সংসদের নমুনা প্রশ্নপত্র এখানে একটা আছে, সংসদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্র, যেটা কাউন্সিল থেকে যে মডেল কোয়েশ্চেন পেপার দেয়, মডেল কোয়েশ্চেন পেপার দিয়ে বইটা এখানে একটু আলাদা মাত্রায় এনেছে, যে কাউন্সিলের নমুনা প্রশ্ন দিয়েছে এখানে। খুব গুরুত্বপূর্ণ বইটি, খুব ভালো একটি বই, কিন্তু এখানেও প্রজেক্টের আলোচনা করা হয়নি, তাই এখানেও আমি প্রজেক্টের যেহেতু আলোচনা করা হয়নি, তাই বইটির ওভারঅল প্রেজেন্টেশন খুব সুন্দর হলেও বইটিকে আমি 10-এ 10 না দিয়ে 10-এ 9 দিতে পারি। বইটি খুব সুন্দর এমনি, তোমরা স্টুডেন্ট যারা আছো, সহজ সরল ভাষায় লেখা বইটি তোমরা অবশ্যই পারচেস করতে পারো। এরপরে নেক্সট যে বইটি নিয়ে আলোচনা করব সেটি সাঁতরা প্রকাশনী উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান এবং অধ্যাপক সুবীর গায়েনের লেখা। বইটি গত ফার্স্ট সেমিস্টারে আমি যখন এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, বইটিকে 10 আউট অফ 10 দিয়েছিলাম। তো এবারে তোমাদের থার্ড সেমিস্টারে বইটি কীরকম নিজেকে কিভাবে উপস্থাপন করেছে সেটা আমরা দেখে নেব। তার আগে বলে রাখি, আমার অনলাইন এবং অফলাইন ক্লাস শুরু হয়ে গেছে রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস এবং এডুকেশনের। ক্লাস 12-এর অর্থাৎ সেমিস্টার 3-তে যারা এখনও পর্যন্ত অনলাইন ক্লাসে জয়েন হতে চাও তারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিও। এছাড়া যারা নোটস পারচেস করতে চাও তারাও অবশ্যই যোগাযোগ করে নিও। নোটস ভিত্তিকভাবে খুব স্বল্প বেতনে পড়ানো হয় এখানে। এছাড়া আমার ইউটিউব ক্লাসগুলো যারা এখনও পর্যন্ত ফলো করনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং আমার প্লেলিস্টে গিয়ে তোমরা ক্লাস 11-এর ইম্পর্টেন্ট কোয়েশ্চেন বলে তোমরা সার্চ করলে তোমরা সেখান থেকে সমস্ত গুরুত্বপূর্ণ ক্লাসগুলো তোমরা দেখে নিতে পারবে, যেখানে আমি রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, এডুকেশন সহ বেশ গুরুত্বপূর্ণ বিষয়গুলির গুরুত্বপূর্ণ সাজেস্টিভ প্রশ্ন আলোচনা করেছি। এবং তোমরা আমার ক্লাসটিকে সাপোর্ট করলে আমিও এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা পাবো। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু ভিডিও শেষে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। তো চলো দেখা যাক এই বইটি কেমন।
সেমিস্টার 3 এর সাঁতরা প্রকাশনীর অধ্যাপক সুবীর গায়েনের লেখা এই বইটি মুদ্রিত হয়েছে দেখো 2025-এর মার্চ মাসে। 2025-এর মার্চ মাসে এই বইটি প্রথম প্রকাশ হয়েছে। বইটির মূল্য দেখো 220 টাকা। এই বইটিও মূল্য 220 টাকা। বইটির শুরুতেই এখানে সিলেবাস আলোচনা করে দেওয়া হয়েছে, কোন চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন আসবে সেটাও এখানে আলোচনা করে দেওয়া হয়েছে এবং খুব সুন্দরভাবে এখানে প্যাটার্ন ধরে দিয়েছে। এটাও পারুল প্রকাশনীর যে ডক্টর ইমন কল্যাণ লাহিড়ীর যে বইটি আছে তার মতনই অনেকটা এখানেও ওই জিনিসটা দেখতে পাচ্ছি যে এখানে ইউনিটের উল্লেখ আছে, তার সাথে সাথে সাব ইউনিটগুলোও কিন্তু উল্লেখ করে দিয়েছে। ইউনিটের সাথে সাথে ইউনিটের ভিতরে আমাদের কি কি সাব ইউনিট পড়তে হবে সেটাও এখানে উল্লেখ করে দিয়েছে, যেটা এই বইগুলিকে একটু অন্য মাত্রা দান করেছে। ভীষণ একটা ভালো রিপ্রেজেন্টেশন প্রতিবারেই আমরা পাই। দেখো এখানে স্যাম্পেল পেপারও দেওয়া আছে। তো চলো দেখি বইটার ভিতরে কীরকম আছে। প্রথম অধ্যায়টা দেখো, বেশ আমি বরাবরই বলেছি যে সাঁতরা পাবলিকেশনের অধ্যাপক সুবীর গায়েনের লেখা এই বইটি ভীষণভাবে তথ্য সমৃদ্ধ একটি বই, ভীষণ অথেন্টিক একটি বই। স্টুডেন্ট টিচার বোথ সকলেই ফলো করতে পারো এই বইটিকে। বইটির ছবি এরকমভাবে বিভিন্ন চার্ট সুন্দর সুন্দরভাবে বিভিন্ন প্রেজেন্টেশন এখানে করা হয়েছে। তোমরা দেখো প্রত্যেকেই খুব সুন্দরভাবে বইটিতে ছবি দিয়ে বিভিন্ন রাজনৈতিক যে ব্যক্তিত্ব রয়েছে তাদেরকে চিনতে সাহায্য করা হচ্ছে এবং স্টুডেন্টদেরও মনোযোগ আকর্ষণ করা হচ্ছে। যেগুলো গুরুত্বপূর্ণ শব্দ যেখান থেকে প্রশ্ন আসতে পারে সেগুলো বোল্ড অক্ষরে করে দেওয়া হয়েছে, এখানে ব্ল্যাক বোল্ড কালিতে এখানে লিখে দেওয়া হয়েছে। এখানে প্রশ্ন দেখলেই তোমরা বুঝতে পারবে। এখান থেকে এই যে বোল্ড অক্ষরে যেটা বোল্ড কালিতে যে লেখা আছে সেই লাইন থেকে একটি প্রশ্ন হবে। এখানে আছে ঠান্ডা যুদ্ধের অন্যতম প্রধান প্রবক্তা ছিলেন বিশিষ্ট মার্কিন কূটনীতিবিদ জর্জ এফ কেন্নান। তাহলে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে ঠান্ডা যুদ্ধের সময় বিশিষ্ট মার্কিন কূটনীতিবিদ কে ছিলেন? তো উত্তর হবে জর্জ এফ কেন্নান। এখান থেকে এরপরেই আরেকটি বোল্ড কালিতে লেখা আছে একটি দেখো লাইন, সোভিয়েত বিরোধী প্রতিরোধমূলক নীতির প্রথম ও প্রধান তাত্ত্বিক প্রবক্তা। তাহলে এখান থেকে আরেকটি প্রশ্ন যে প্রতিরোধমূলক নীতির প্রবক্তা কে ছিলেন? উত্তর হবে জর্জ এফ কেন্নান।
বিশিষ্ট মার্কিন কূটনীতিবিদ। তাহলে বুঝতেই পারছো যে যে লাইনগুলো বোল্ড কালিতে লেখা সেখান থেকেই কিন্তু প্রশ্ন আসে। এবং অধ্যাপক সুবীর কুমার গায়েন খুব সুচিন্তিতভাবে সুকৌশলে স্টুডেন্টদের কাছে ডিরেক্টলি প্রশ্নগুলোকে তুলে দিয়েছে। অর্থাৎ ওভারঅল যদি কনসেপ্ট স্টুডেন্টদের ক্লিয়ার নাও থাকে, তারা যদি পুরো গোটা বইটি লাইন বাই লাইন পড়তে নাও চায়, তারা যদি বইটিকে উপর উপর যদি চোখ বোলায়, তাহলেও কিন্তু তারা এই প্রশ্নগুলির উত্তর তারা কিন্তু পেয়ে যাবে এবং প্রশ্নগুলিও তারা একটু বুদ্ধি কাটালেই প্রশ্নগুলোও তারা পেয়ে যাবে। ভীষণ সুন্দর একটি প্রেজেন্টেশন এই বইটির, খুব সুন্দরভাবে আলোচনা করা। ইনফোপিডিয়া বলে এখানে সল্ট ওয়ান বলে যে চুক্তিগুলো সম্পর্কে ডিটেল এখানে আলোচনা করে দেওয়া হয়েছে যে এই বিষয়গুলো কী, এই বিষয়গুলো কী, সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলোকে এখানে ইনফোপিডিয়া বলে সুন্দর করে এখানে উপস্থাপন করা হয়েছে। তোমরা প্রত্যেকটা পেজেই দেখতে পারবে খুব সুন্দর উপস্থাপনা। এই বইটি বরাবরই আমার খুব পছন্দের একটি বই, খুব ভালো উপস্থাপনা এবং সবসময়তেই এখানে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তরগুলোকে মেনশন করে দেওয়া হয়েছে। অর্থাৎ একটা ইউনিট পড়ার পর সেই ইউনিট থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে সেগুলো এখানে খুব সুন্দরভাবে উপস্থাপন করে দিয়েছেন। এই ধরনের একটা সুন্দর উপস্থাপনার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং দেখো এখানেও গুরুত্বপূর্ণ সম্মেলনগুলো এক ঝলকে স্টুডেন্টদের কাছে পেয়ে, স্টুডেন্টরা অনেকেই ভিতরে গোটা বই পড়তে চায় না, তো সেক্ষেত্রে এক ঝলকেই পটসডাম সম্মেলন কবে হয়েছে, ফুলটন বক্তৃতা কবে হয়েছে, তুরস্কের ঘটনা, প্রতিরোধ নীতি, সমস্ত কিছু খুব সুন্দরভাবে এখানে তালিকাবদ্ধ করে দেওয়া হয়েছে এবং এখানে প্রশ্ন আকারে দেওয়া হয়েছে। তো বইটির প্রেজেন্টেশনের দিক থেকে বইটি কিন্তু মানে খুব সুন্দর একটি বই এবং স্টুডেন্টদের কাছে আশা করি খুব ভালো লাগবে স্টুডেন্টদের। এই বইটিতেও দেখো অনুশীলনীতে প্রচুর প্রচুর প্রশ্ন রয়েছে, কোনো রকম সহায়িকা, কোনো রকম আলাদা এমসিকিউ এর বই ছাড়াও এই বইটি পড়েও কিন্তু স্টুডেন্টরা খুব সুন্দর একটা রেজাল্ট করতে পারে। এবং এই বইটি দেখো তোমাদের আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, প্রচুর প্রশ্ন আছে এই বইটাতে, প্রচুর, এবং উত্তরগুলো এখানে করে দেওয়া আছে। তো স্টুডেন্টরা তোমরা এখান থেকে বইয়ের উত্তরগুলো খুঁজে নিয়ে তোমরা দাগ দিয়ে নিয়ে পড়া শুরু করতে পারো। বইটি যদি শেষে দেখি, এভাবে প্রত্যেকটা অধ্যায় আলোচনা করা আছে, বইটি শেষে যদি আমরা যাই তাহলে দেখব যে এখানে স্যাম্পেল পেপার দেওয়া আছে, স্যাম্পেল পেপার দেওয়া আছে এই বইটায়। স্যাম্পেল পেপারের স্যাম্পেল পেপার 1, স্যাম্পেল পেপার 2, দুটো স্যাম্পেল পেপার এখানে আছে এবং সেগুলো দেখো খুব সুন্দরভাবে এখানে উপস্থাপন করা হয়েছে।
স্যাম্পল পেপার 1 এবং স্যাম্পল পেপার 2 খুব সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, কিন্তু এখানে স্যাম্পল পেপারের উত্তরগুলো করে দেওয়া নেই। স্যাম্পল পেপারের উত্তরগুলো করে দিলে স্টুডেন্টদের একটু সুবিধা হতো। তো স্যাম্পল পেপারের উত্তরগুলো এখানে করে দেওয়া নেই। স্যাম্পল পেপারের উত্তরটা থাকলে আরেকটু সুবিধা হতো। এবং তার সাথে এই বইটিতে কিন্তু এবারে প্রজেক্ট আলোচনা করা হয়নি। প্রজেক্ট আলোচনা যদি করা হতো তবে বইটি একটু অন্য মাত্রা পেত এবং স্যাম্পল পেপারের উত্তরগুলো যদি একটু দেওয়া থাকতো তাহলেও কিন্তু বইটি আরও একটু ভিন্ন মাত্রা পেতে পারতো। ওভারঅল যদি দেখো বইটির ওভারঅল রিপ্রেজেন্টেশন বা যেভাবে উপস্থাপন করেছে বইটি খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেছে। বইটির যে প্রেজেন্টেশন খুব সুন্দর। তো সেক্ষেত্রে বলতে পারি বইটি যে তথ্য সমৃদ্ধ সেটা তো একদম সঠিক কথা। বইটি প্রচুর তথ্য সমৃদ্ধ, প্রচুর প্রশ্ন অনুশীলনীতে আলোচনা করা আছে, কিন্তু স্যাম্পল পেপারের উত্তরগুলো এখানে দেওয়া হয়নি এবং প্রকল্পের আলোচনা এখানে করা হয়নি, প্রজেক্ট এখানে করে দেওয়া হয়নি। তো যদিও বইয়ের উপস্থাপনা খুব ভালো, কিন্তু যেহেতু প্রজেক্ট এবং স্যাম্পল পেপারের উত্তরগুলো এখানে দেওয়া হয়নি, সেক্ষেত্রে আমরা এই বইটিকে 10-এ 9 দেব। কিন্তু ওভারঅল যদি বলতে চাও তাহলে এই বইটি কিন্তু খুব ভালো মানের একটি বই। তোমরা অবশ্যই কিন্তু স্টুডেন্ট টিচার তোমরা অবশ্যই বইটিকে গাইড হিসেবে রাখতে পারো, খুব ভালো একটি বই। ওভারঅল আমরা যে কটা বই দেখলাম প্রত্যেকটি বই কিন্তু একে অপরকে টেক্কা দেওয়ার মতন একটি বই। ইমন কল্যাণ লাহিড়ীর যে বইটি সেটিও খুব ভালো বই, ছায়া প্রকাশনের বই বরাবরই খুব ভালো বই। এবং রায় মার্টিন একটা এমসিকিউ 3000 কোয়েশ্চেনের বেসিসে এমসিকিউ প্রশ্নের যে একটি বই স্টুডেন্টদের ফ্রি দিচ্ছে সেটার জন্য এটা একটি অন্য মাত্রা পেয়েছে। রাষ্ট্রবিজ্ঞান রায় মার্টিনের যে বইটি, সাঁতরা প্রকাশনীর বই সম্পর্কে তো তোমাদের আলোচনা করেই দিলাম। প্রত্যেকটি বই ভালো, এবার তোমরা কোন বইটি নেবে সেটা তোমাদের বিবেচ্য বিষয়। মোটামুটি দেখতে গেলে এই চারটি বইকে নির্ভর করে তোমরা কিন্তু অনায়াসেই সেমিস্টার 3-এ ভালো রেজাল্ট করতে পারো। আগামী ক্লাসে দেখা হবে আবার, এবং ততক্ষণ তোমরা আমার ক্লাসগুলো দেখতে থাকো, প্রশ্নগুলো অবশ্যই দেখতে থাকো এবং তার সাথে আমার ক্লাস তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও, তোমরা কোন ধরনের ক্লাস চাইছো সেটা জানিও, এবং তার সাথে সাথে তোমরা আর কি কি নোটস পেতে চাও সেটাও জানিও, এবং যারা নোটস পারচেস করতে চাও এবং যারা অনলাইন ক্লাসে জয়েন হতে চাও তারা অতি অবশ্যই যোগাযোগ করো। খুব স্বল্প বেতনে আমাদের অনলাইন ক্লাস করানো হয়। Thank you so much, সকলে ভালো থেকো।